আর বাংলার দিকে তাকান, ছোট্ট একটা ঘটনা ঘটলেই গেল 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 রে, কি সর্বনাশ। হ্যাঁ, ঘটনা তো ঘটে, নিজের ফ্যামিলিতে ঘটে। হাজবেন্ড ওয়াইফকে মেরে দিচ্ছে বালিশ চাপা দিয়ে, ওয়াইফ প্রেমিকের সঙ্গে ঘুরতে গিয়ে বরকে ঠেলে দিচ্ছে পাহাড় থেকে। These are the crisis of the society.
প্রথমে কল্যাণ ব্যানার্জি, তারপর মদন মিত্র, আর এখন মানস ভূঁইয়া। কসবা কলেজের হাড় হিম করা গণধর্ষণের ঘটনা নাকি ছোট্ট ঘটনা, এই নিয়ে রে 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 করার কি আছে? সবাই মিলে mamata banerjee জিন্দাবাদ বলুন। আসলে যেমন ঝাড় তেমনই তো বাঁশ হয়। এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনিই তো ধর্ষণের মতো ঘটনা ঘটলে বলেন কখনো তুচ্ছ ঘটনা, কখনো সাজানো ঘটনা, কখনো ষড়যন্ত্র, কখনো লাভ অ্যাফেয়ার্স, কখনো প্রেগনেন্ট ছিল, অনেক কিছু তত্ত্ব তিনি দেন। তবে এবারে কসবা কাণ্ডের যে অভিঘাত সেটা এতটাই বেশি হয়ে গেছে, ভয়ে মুখ খোলা তো অনেক দূরের কথা, তিনি মুখ দেখাতেও পাচ্ছেন না, লুকিয়ে বসে আছেন কোথাও একটা। আর সেই জন্য দলের সাঙ্গ পাঙ্গ উপাঙ্গদের নামিয়ে দিয়েছেন, যারা এইভাবে ঘটনা কিচ্ছু ঘটেনি, ওই মাসে মাসে হাজার টাকা বারোশো টাকা ভাই তোমাদের ধরিয়ে দেওয়া হচ্ছে, ভাতা ভিক্ষা পাচ্ছ, আর তার বদলে যদি তোমার ঘরের মেয়েদের ধরে একটু আমাদের দামাল দুষ্টু ছেলেরা টানাটানি করে তাতে অসুবিধা কি আছে? ধর্ষণ ফর্ষণ তো হতেই পারে, কেননা মাননীয়াই তো বলেছিলেন শরীরে যেরকম জ্বর জ্বালা টালা হয় সেরকম ধর্ষণও খুব স্বাভাবিক ঘটনা। আর তার উপরে এই দামাল ছেলেদের সারাদিন কত কাজ করতে হয় বলুন, এত পরিশ্রমের পর, মানে ধরুন তোলাবাজি আছে, কাটমানি আছে, বিরোধীদের ধরে পেটানো আছে, তাদের খুনের চেষ্টা আছে, চাকরি বিক্রি আছে, অ্যাডমিশন বিক্রি আছে, কত কাজ করতে হয়। এত পরিশ্রমের পর পঁচিশ পঁচাত্তরের ভাগ করতে হয়, পঁচাত্তরটা সঠিক জায়গায় পৌঁছে দিতে হয়। তারপর দিনের শেষে যদি কাউকে একটু ভালো লাগে তাকে যদি ধর্ষণ বা গণধর্ষণ করে, সেই নিয়ে শুধু শুধু চিৎকার চেঁচামেচি করার কি আছে? এই তো মানসিকতা, এই তো মেসেজ দিতে চাইছেন মানস ভূঁইয়ার মতো লোক। আসলে পরবর্তীকালে চাপে পড়ে বলেছেন তিনি কসবা কাণ্ড নিয়ে নাকি কিছু বলেননি। তাহলে কি নিয়ে বলেছেন? আরজিকর কাণ্ডের ছোট্ট ঘটনা, মালদা মুর্শিদাবাদে যেটা হয়েছে সেটা ছোট্ট ঘটনা, ছাব্বিশ হাজার চাকরি প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য চলে গেছে সেইটা ছোট্ট ঘটনা, আপনাদের সরকারের ডিএ মেরে দিচ্ছে সেইটা ছোট ঘটনা। কোনটা ছোট ঘটনা পশ্চিমবঙ্গে? নাকি তৃণমূল জিতলে বিজয় উল্লাস হবে, সেখান থেকে বোম পড়বে আর সেখান থেকে তামান্না খাতুনের মতো দশ বছরের ফুটফুটে বাচ্চা তাকে প্রাণ হারাতে হবে, সেইটা ছোট্ট ঘটনা, তুচ্ছ ঘটনা? কোনটা বলতে চাইছেন? আসলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মেসেজটা কিন্তু খুব ক্লিয়ার হয়ে যাচ্ছে যে কসবা কাণ্ড একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, মিডিয়াতে একটু হাইপ পেয়ে গেছে, বিরোধীরা একটু লাফালাফি করছে, ফলে এখন একটু দেখাতে হবে যে হ্যাঁ আমরা কত কি করার চেষ্টা করছি। আর এই সমস্ত কিছু ঠান্ডা যদি হয়ে যায়, এই মনোজিতদের আরামসে বার করে নিয়ে আসা হবে। এই মনোজিতদের মতো বাকি যারা এলাকা শাসন করছে, কলেজ শাসন করছে, স্কুল শাসন করছে, তাদেরকে বার্তা দেওয়া। দেখো, অনুব্রত মণ্ডল যে পুলিশের বউকে, মাকে, মেয়েকে, বোনকে রেপ করার কথা বলতে পারে, তারপর সেই অনুব্রত মণ্ডলের কিছু হয়েছে? তো তোমাদেরও কেন কিছু হবে? তোমাদের ঠিক প্রোটেকশন দেওয়া হবে, তোমরা যেরকম কাটমানি তুলছো, তোলাবাজি করছো, যেভাবে যা করছো করো, এখন একটু ব্যাপারটাকে সামাল দিতে চাও, সেই দিকেই কি এগোচ্ছে? কেন প্রশ্নগুলো উঠছে আজকে কসবা কাণ্ড নিয়ে? সারা দিন ধরে পরপর পরপর অনেকগুলো কাণ্ড ঘটে গেছে, সেগুলো এক এক করে আপনাদের সামনে নিয়ে আসি, তারপর আপনারাই বিচার করে দেখুন এই তৃণমূল কংগ্রেস ধর্ষণের মতো এই ধরনের ভয়ঙ্কর জিনিস তাকেও কিভাবে লঘু করে দেওয়ার চেষ্টা করছে। প্রথমেই কথা বলবো এই যে মনোজিৎ মিশ্র রয়েছে, তার যে আইনজীবী তার কথা। ধর্ষণ হলে লাভ বাইট কোথা থেকে এলো? কসবা কাণ্ডে অভিযুক্তকে ফাঁসানো হচ্ছে দাবি তার আইনজীবী। অর্থাৎ নির্যাতিতা যা বয়ান দিচ্ছে, এখন অব্দি পুলিশের যা ইনভেস্টিগেশন হয়েছে এবং পুলিশের যেটুকুনি খবর মিডিয়া থেকে পাওয়া যাচ্ছে, সেখান থেকে বয়ানের সঙ্গে সিসিটিভি ফুটেজ নাকি মিলে যাচ্ছে। অর্থাৎ দুয়ে দুয়ে চার করলে এই ভয়ঙ্কর হাড়হিম করা ঘটনা ঘটেছে, এটাই কিন্তু প্রমাণের দিকে যাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও মনোজিৎ মিশ্র আইনজীবীও পেয়ে গেছে এবং আইনজীবী পেয়ে যাওয়ার পর সেই আইনজীবী সংবাদ মাধ্যমের সামনে বলছে যে যে নির্যাতিতার কথা বলা হচ্ছে তার কাঁধে লাভ বাইটের মার্ক চলে এসেছে, কোথা থেকে এলো যদি এটা ধর্ষণের ঘটনা ঘটবে? এবং সব থেকে বড় কথা, কল্যাণ ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের সাংসদ, তিনিও কিন্তু কিছুদিন আগে বলে দিয়েছিলেন যদি প্রেমিক প্রেমিকার মধ্যে কোনো ঘটনা ঘটে, ধর্ষণের ঘটনা ঘটে, সেখানে আমরা কিভাবে প্রোটেকশন দেবো? যে অ্যাঙ্গেলে তৃণমূল কংগ্রেস ভাবছে, বলছে, সেটাই মনোজিৎ মিশ্রের আইনজীবী বলছে। এবং মনোজিৎ মিশ্রকে দাপুটে তৃণমূল নেতা, তাহলে তৃণমূল কংগ্রেসের মনোভাব কি এই ঘটনা নিয়ে? এই একটা জিনিসই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু কিন্তু তারপরেও একটা গুরুত্বপূর্ণ জায়গা চলে আসছে, যেখানে সংবাদ মাধ্যমের সামনে মনোজিৎ মিশ্রের আইনজীবী বলছেন যে ফাঁসানো হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে। সেই জায়গায় আজকে যে পুলিশি হেফাজত ছিল সেই পুলিশি হেফাজত শেষ হয়েছে, ফলে আলিপুর আদালতে আজকে আবারও তিন অভিযুক্ত এবং ওই পরবর্তীকালে সিকিউরিটি গার্ড যে গ্রেপ্তার হয়েছে সবাইকে তোলা হয়েছিল। এবং সেখানে আদালতে তুলতে জামিনই চাইল না অভিযুক্তদের আইনজীবীরা। নতুন মোড় নিচ্ছে কসবা গণধর্ষণ কাণ্ড। হ্যাঁ, একদমই নতুন মোড় নিচ্ছে। কি নতুন মোড় নিচ্ছে? আপনারা বলবেন যে বাইরে বলছে যে এখানে ফাঁসানো হচ্ছে, বাইরে বলছে যে নির্যাতিতার ঘাড়ে লাভ বাইট আছে, অথচ ভেতরে গিয়ে জামিনটুকু চাইছে না। এটা কেন করা হচ্ছে? কেন করা হচ্ছে দুটো কারণ বললেই স্পষ্ট হয়ে যাবে। কারণ নাম্বার এক, এই যে অভিযুক্ত রয়েছে, অভিযুক্তদের আইনজীবীদের তরফ থেকে বলা হচ্ছে এফআইআর এর কপি পড়লে মনে হচ্ছে না এটা গণধর্ষণের কাণ্ড। তার মানে বুঝতে পারছেন এফআইআরটা কিভাবে সাজানো হয়েছে। তৃণমূল তো কেস সাজায়, অনুব্রত মণ্ডল বলেছিল না খোদ মুখ্যমন্ত্রীর সামনে ওই সুচপুরের মতো কেস সাজাতে হবে। সুতরাং কেসটা এমন ভাবেই সাজানো হচ্ছে যেখানে নাকি এফআইআর পড়েই বোঝা যাচ্ছে যে এটা গণধর্ষণের কাণ্ড নয়। তাহলে পুলিশ এফআইআরটা করেছেটা কি?
পুলিশ এফআইআরটা করেছেটা কি? তাহলে এই কনফিডেন্সটা আছে যে এটা গণধর্ষণ হিসেবে প্রমাণিত হবে না। আর যেহেতু গণধর্ষণ হিসেবে এটা প্রমাণিত হবে না, তাহলে তাহলে আর জামিন চেয়ে এখন কি হবে? বরং এখন বাইরে বেরোলে লোকজনের যা রাগ আছে, সাধারণ মানুষ যেভাবে খেপে গেছে, এই মনোজিৎ মিশ্রদের উপর অ্যাটাক হয়ে যেতে পারে। তার থেকে পুলিশের কাছে থাকলে জামাই আদর পাওয়া যাবে। যেমন এই অনুব্রত রায় যখন জেলে যায়, শুধু অনুব্রত মণ্ডল নয়, অনুব্রত মণ্ডলের ইচ্ছা হয় বলে গোটা জেলবন্দিদের আমার আপনার ট্যাক্সের পয়সায় মাংস, খাসির মাংসর ভোজ খাওয়ানো হয়। তো সেরকমই কি জামাই আদর পাচ্ছে? এটা যাচ্ছে পয়েন্ট নাম্বার এক। এবং পয়েন্ট নাম্বার দুই, সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কেন আপনারা জামিন চাইনি, এই প্রশ্ন যখন আইনজীবীদের করা হচ্ছে, বলা হচ্ছে আমরা তদন্তে সহযোগিতা করার জন্যই আমরা জামিন চাইনি, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। অর্থাৎ পরবর্তীকালে আদালতে এইটা এস্টাবলিশ করার চেষ্টা করা হবে যে দেখো আমরা তো তদন্তে পুরোপুরি সহযোগিতা করেছি, এবার তাহলে আমাদের ছেড়ে দেওয়া হোক। আর ঠিক সেই দিকেই স্ক্রিপ্টটা, সেই দিকেই চিত্রনাট্যটা কি যাচ্ছে, সেই জন্য এত কনফিডেন্স যে এখন আর জামিন নেওয়ার দরকার নেই। প্রশ্নগুলো উঠছে, আরো মারাত্মক মারাত্মক প্রশ্ন আছে, মারাত্মক প্রশ্ন উঠছে। এই ঘটনাটা সামনে যিনি নিয়ে এসেছিলেন, নিজেকে অ্যাডভোকেট বলে দাবি করছিলেন অরিন্দম কাঞ্জিলাল, তার এইসব ছবি এগুলো সব পোস্ট করেছেন বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি। সেখানে পরিষ্কারভাবেই দেখা যাচ্ছে যে এই অ্যাডভোকেট অরিন্দম কাঞ্জিলাল ব্র্যাকেটের রিক যে লেখা রয়েছে, তার ধ্যান জ্ঞান চিন্তামণি যাই বলুন, তিনি হচ্ছেন বাংলার অগ্নিকন্যা, বাংলা যে নিজের মেয়েকে চেয়েছিল সেই মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ অরিন্দম কাঞ্জিলাল যে মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা রাখেন সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। তা সে যার যার রাজনৈতিক মত, তিনি তার মতটা রাখতেই পারেন, সেই জায়গা থেকে আমার কোনো রকম কোনো বক্তব্য নেই। এবং সেখানে যদি অন্যায় করে তৃণমূল করেও তিনি অন্যায়ের প্রতিবাদ করেন, সেটা তো খুবই ভালো ব্যাপার। কিন্তু সত্যিই কি তাই তিনি করছেন? কেননা একটা জিনিস মাথায় রাখতে হবে, এই মনোজিৎ মিশ্র যাকে মূল অভিযুক্ত বলা হচ্ছে, সেই মনোজিৎ মিশ্র কিন্তু তৃণমূলটা করেন এবং অত্যন্ত দাপটের সঙ্গে করেন। তাহলে অরিন্দম কাঞ্জিলাল একজন তৃণমূলী হয়ে আর একজন তৃণমূলীকে কি কোনো রকম বিপদে ফেলবেন? কাক কি কাকের মাংস খায়? এই প্রশ্নটা উঠছে। কেন উঠছে? তা উঠছে তার কারণ অরিন্দম কাঞ্জিলাল এখন হঠাৎ করে খুব ফেমাস হয়ে গেছেন, এই নিয়ে খুব বক্তব্য রাখছেন, বিভিন্ন টিভি চ্যানেল মিডিয়ার কাছে যাচ্ছেন এবং সেখানেই বক্তব্য রাখতে গিয়ে এই অরিন্দম কাঞ্জিলালের একটা টিভি চ্যানেলে বক্তব্য হচ্ছে, উপকারী ছেলে মনোজিৎ বিস্ফোরক নির্যাতিতার শিক্ষক তথা আইনজীবী। বুঝতে পারছেন? মনোজিৎ মিশ্রকে এখনই এই অরিন্দম কাঞ্জিলাল বলে দিচ্ছে ভালো ছেলে, উপকারী ছেলে। তাহলে যে উপকারী ছেলে সে কি ধর্ষণ টর্ষণ করতে পারে, গণধর্ষণ করতে পারে? এই প্রশ্নগুলো কিন্তু কৌস্তভ বাগচি তুলে দিচ্ছেন। তিনি যে পোস্টটি করেছেন সেটি মারাত্মক। কসবা গণধর্ষণ কাণ্ডে এই নির্যাতিতার আইনজীবীর ভূমিকা খুব সন্দেহজনক এবং নির্যাতিতার আইনজীবীটা কোট আনকোট লেখা আছে, ওকালতির সাথে দূর দূরান্তে সম্পর্ক নেই। এবার এখানে এই এই লাইনটা নিয়ে একটা কথা আপনাদের বলে রাখি, আমিও বিভিন্ন লয়ারের সঙ্গে কথা বলছিলাম, বিভিন্ন আইনজীবীর সঙ্গে কথা বলছিলাম, তো তারা একটা কথা বললেন যে দেখুন, লয়ার আর অ্যাডভোকেট এই দুটো শব্দের মধ্যে পার্থক্য আছে। এই যে অ্যাডভোকেট অরিন্দম অরিন্দম কাঞ্জিলাল লেখা আছে, এটা তিনি লিখতে পারেন কিনা এটা নিয়েই প্রশ্ন উঠছে। কেন? কেননা লয়ার হচ্ছেন যে কোনো ল গ্র্যাজুয়েট। আপনি যদি আইন নিয়ে পড়াশোনা করেন এবং সেখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন তাহলেই আপনি লয়ার হয়ে যাবেন। কিন্তু এরপর কিছু সিস্টেম আছে, যে সিস্টেমের ফলে আপনাকে কোর্ট এই অধিকার দেবে যে আপনি কারোর হয়ে মামলা লড়তে পারেন। সেই জায়গাটা তৈরি হলে তবেই তাকে অ্যাডভোকেট বলা হয়। তো এই অরিন্দম কাঞ্জিলাল কোথাও কোনো মামলা লড়েছেন কিনা বা কোথাও তিনি এরকম আইনজীবী পেশা করেন কিনা সেই নিয়ে কিন্তু প্রশ্ন ইতিমধ্যেই উঠে গেছে। এবং যদি তিনি করে যান, সেরকম কোথাও করে থাকেন, তাহলে কিন্তু তার সেই বার কাউন্সিলের লাইসেন্স ক্যান্সেল হয়ে যাওয়া উচিত, এমনটাও মত প্রকাশ করছেন কৌস্তভ বাগচি। কেন? কেননা পরিষ্কারভাবে আইনের ভাষায় লেখা রয়েছে যে আমার যদি কেউ ক্লায়েন্ট হয়, সেই ক্লায়েন্টের কোনো কথা, সেই সেই বয়ান আমরা কিন্তু প্রকাশ্যে বলতে পারি না, কেননা সেটা বিচারাধীন বিষয়। কিন্তু এই অরিন্দম কাঞ্জিলাল প্রকাশ্যেই সেটা বলে যাচ্ছেন। এবং তিনি যে শিক্ষকতার কথা বলছেন, তিনি কোনো কলেজের অধ্যাপক টধ্যাপক নন, তিনি অ্যাকচুয়ালি একটা প্রাইভেট ইনস্টিটিউশন চালান তার নিজের নামে। এবং সেখানেও কৌস্তভ বাগচির অভিযোগ, আবার বলছি কৌস্তভ বাগচির অভিযোগ যে কেউই এক দেড় মাসের বেশি তার কাছে পড়ে না, তিনি এত ভালোই শিক্ষক এবং সেরকম বহু মানুষ নাকি তার সঙ্গে যোগাযোগ করেছেন এবং যোগাযোগ করার পর সেই সব তথ্য তিনি আগামী দিনে সামনে নিয়ে আসবেন। যাই হোক, ওকালতির সাথে দূর দূরান্তের সম্পর্ক নেই, আইনের ছাত্রছাত্রীদের পড়ান, কিন্তু হঠাৎ নির্যাতিতার আইনজীবী হয়ে উঠলেন। একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে গুণধর মনোজিৎকে উপকারী ছেলে হিসেবে আখ্যা দিলেন। হাতে যথেষ্ট প্রমাণ রেখেই বলছি, তার এই আচরণে নির্যাতিতার হয়ে ওকালতনামাতে সই করা আইনজীবীও রীতিমতো বিরক্ত। সর্বশেষ একটি সরল প্রশ্ন আমার, ধর্ষণ করলো তৃণমূল, ধর্ষিত হলো তৃণমূল, আর ন্যায় বিচারের জন্যও লড়বে তৃণমূল? কোশ্চেন মার্ক দিয়েছেন তিনি। অর্থাৎ পুরো গেমটা কিভাবে চলছে, কিভাবে সিকোয়েন্সটা তৈরি হচ্ছে, সেইটা একবার ভেবে দেখুন। এবার কেন এই প্রশ্নগুলো, এত প্রশ্নগুলো উঠছে, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে এবং শাসক দলের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, এক এক করে আপনাদের সামনে সেগুলো নিয়ে আসি। পুলিশের খাতায় মনোজিৎ, একদম পেপার কাটিং থেকে আপনাদের দেখাচ্ছি। সেখানে মনোজিতের প্রচুর কীর্তি আছে, মানে সে দীর্ঘ তালিকা বোধহয় শেষ হবে না বলে দু তিনটে এপিসোড চলে যাবে। তো সেখান থেকে কিছু বিশেষ বিশেষ কীর্তি, সরি কুকীর্তি তুলে নিয়ে আসা হয়েছে সংবাদ মাধ্যমে। দু হাজার চোদ্দ সাল আলিপুর থানায় মনোজিতের বিরুদ্ধে প্রথম অভিযোগ, বাঁশ দিয়ে এক যুবককে মারধর, খুনের চেষ্টার মামলা, অ্যাটেম্প টু মার্ডার। দু হাজার সতেরো সাল ল কলেজে এক ছাত্রকে মারধর, অস্ত্র দিয়ে ভয় দেখানোর অভিযোগ, কসবা থানায় অস্ত্র আইনে মামলা। কসবা থানায়, যে থানায় এখন অ্যারেস্ট হয়েছে এবং যেখানে সমস্ত কিছু চলছে। এই জায়গাটা ভালো করে দেখুন, একটু পরে আসছি এটা। দু হাজার আঠেরো সাল কালীঘাটে এক ব্যবসায়ীকে, কালীঘাট মানে কি আমাদের মুখ্যমন্ত্রীদের পাড়া, মুখ্যমন্ত্রীর পাড়া, কালীঘাটে এক ব্যবসায়ীকে অস্ত্র দেখিয়ে হুমকি, অস্ত্র আইনে মামলা। বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রীর পাড়াতে এই ঘটনা ঘটছে। মুখ্যমন্ত্রীর প্রশাসন কিছু জানে না, পুলিশ কিছু জানে না, আইবি কিছু জানে না, গোয়েন্দা দপ্তর কিছু জানে না, কেউ কিচ্ছু জানে না। ঠিক আছে, দু হাজার বাইশ সাল হরিদেবপুর থানা এলাকায় মহিলার শ্লীলতাহানি, মারধরের অভিযুক্ত মনোজিৎ। কলেজে, মানে ওই বছরই দু হাজার বাইশ সালে কলেজে বিরোধী গোষ্ঠীর এক ছাত্রকে মারধরের অভিযোগ করা করা হয় এই কসবা থানাতেই। দু হাজার চব্বিশ সাল, দু হাজার বাইশ সালের পরে দু হাজার চব্বিশ সাল, চব্বিশ বছরের এক যুবককে মারধর, টালিগঞ্জ থানায় মামলা। এটা অন্য থানা, কিন্তু মারধরের অভিযোগে মামলা। এবার রেড লাইনে বা রেড হাইলাইটে যেগুলো লেখা আছে সেই জায়গাটা দেখুন, সেখানে লেখা রয়েছে সবকটি ক্ষেত্রেই জামিন নেয় প্রভাবশালী কোট আনকোট মনোজিৎ মিশ্র। এবার second point, the most important point, শ্লীলতাহানি ও অস্ত্র আইনের মামলায় জামিন কিভাবে? এবং এর মধ্যে বেশ কিছু মামলা রয়েছে এই কসবা থানাতেই। তাহলে বুঝতে পারছেন এই মনোজিৎ কতখানি প্রভাবশালী, এবং এই মনোজিতের আরো কত প্রভাবশালীর সঙ্গে যোগাযোগ রয়েছে, তাদের আশীর্বাদের হাত তার মাথায় রয়েছে, যে কারণে কসবা থানা অস্ত্র আইন বলুন, শ্লীলতাহানি বলুন, সেই সব মামলাতেও তার জামিনের ব্যবস্থা করে দেয়, তার কেশাগ্রটুকু স্পর্শ করে না। আর এই কসবা থানায় কোথাকার কে একজন আমার বিরুদ্ধে এফআইআর করেছিল যে আমি নাকি কয়লা ভাইপো বলে কারোর একটা মান সম্মান হানি করেছি, সেই জন্য আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছিল। বুঝতে পারছেন এই কসবা থানার ভূমিকাটা ঠিক কি? এই কসবা থানা, জীবনে প্রথম কেস খেয়েছিলাম এই কসবা থানাতেই, আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছিল। আর মনোজিৎ মিশ্রকে এরা কেশাগ্র স্পর্শ করতে পারে না। তাহলে সেই কসবা থানায় এই তদন্তের ভার নিয়েছে, সেখানে আলটিমেটলি এই মনোজিৎ মিশ্রের কি হবে, এই প্রশ্নটা থাকছে। এবার আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে আসছি। এই যে দু হাজার সতেরো সাল ল কলেজে এক ছাত্রকে মারধর, অস্ত্র দিয়ে ভয় দেখানোর অভিযোগ, কসবা থানায় অস্ত্র আইনে মামলা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই মনোজিৎ মিশ্রকে তখন এই কলেজ থেকে রাস্ট্রিকেট করা হয়। তৎকালীন যিনি প্রিন্সিপাল ছিলেন তিনি সেই রাস্ট্রিকেশনের ব্যবস্থাটা করেন। এরপর সেই প্রিন্সিপালের অকস্মাৎ দুর্ঘটনায় মৃত্যু হয় এবং তারপর মনোজিৎ মিশ্রর রি এন্ট্রি হয়। সে এখানেই ছাত্র হিসেবে রি এন্ট্রি পায়। শুধুমাত্র তাই নয়, একজন আইনজীবী হিসেবে পাশ করার পর কোনো আইনি পথে না গিয়ে, অর্থাৎ আইনি পেশা যেটা বেছে নেন, অ্যাডভোকেট হওয়ার যে জায়গা সেটা না গিয়ে একজন সামান্য কন্ট্রাকচুয়াল কর্মী হিসেবে এখানে থেকে যান এবং এখানকার যিনি গভর্নর গভর্নিং বডির হেড হয়ে বসে আছেন বিধায়ক অশোক দেব, সেই ফুটেজও সামনে আসছে। তিনি ফোনে কারুর সঙ্গে দীর্ঘক্ষণ ধরে বার্তালাপ করছেন, আর এই মনোজিৎ মিশ্র সামনে দাঁড়িয়ে আছে এক মুখ হাসি নিয়ে, তার হাতটা ধরে শুধু এইভাবে আদর করে যাচ্ছেন। ঠিক কতখানি ঘনিষ্ঠতার সম্পর্ক ছিল। এবং এই মনোজিৎ মিশ্রর নামে জয়ধ্বনি গোটা এই সাউথ ক্যালকাটা ল কলেজের দেওয়ালে একদম জলজল করছে এখনো অবধি। এবং সেখানে তোলাবাজি থেকে শুরু করে বিভিন্ন রকমের অসামাজিক কাজ করার অভিযোগ রয়েছে এবং তার উপর সর্বোপরি এতগুলো পুলিশের রিপোর্ট রয়েছে, এতগুলো ভয়ঙ্কর মামলা রয়েছে, অথচ তাকে যখন কন্ট্রাকচুয়াল স্টাফ হিসেবে নেওয়া হচ্ছে তার কোনো ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন হচ্ছে না, বা ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন হলেও সেগুলোকে ইগনোর করা হচ্ছে। তাহলে এতখানি রত্ন যাকে তৃণমূল কংগ্রেসের নেতারা এইভাবে বুক দিয়ে আঁকড়ে রেখেছেন, যাকে পুলিশও ছুঁতে পারেন না, এই কসবা থানাও যাকে টাচ করতে পারে না, সেই মনোজিৎ মিশ্রকে আলটিমেটলি এই ধর্ষণের জন্য শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হবে, এটা বিশ্বাসযোগ্য লাগছে? আজকে কিন্তু অনেক প্রশ্ন উঠে যাচ্ছে এই সরকার, এই প্রশাসন, এবং এত কিছু হয়ে যাওয়ার পরও এই মনোজিৎ মিশ্রকে যদি এরকম জামাই আদর করা হয়, তাহলে পশ্চিমবঙ্গে সার্বিকভাবে নারী সুরক্ষা কোথায় রয়েছে? আপনার ঘরে, আমার ঘরে যে মা, বোন, দিদি, কন্যা যারাই আছেন, স্ত্রী, তারা কেউ কি সুরক্ষিত আছে? এই মনোজিৎ মিশ্রদের মনোজিৎ মিশ্র হয়ে ওঠার পিছনে এই রাজ্যের শাসক দলের অবদান কি সত্যিই অনস্বীকার্য নয়? এই মানসিকতাটা কি বাড়িয়ে যা খুশি তাই করো তুমি, কেন কেননা তুমি তৃণমূল করো, দিনের শেষে পুলিশও তোমার কিচ্ছু করতে পারবে না, এই যে লাইসেন্স দেওয়া, এটা কেউ কিচ্ছু জানতো না, দল জানতো না, কলেজ কর্তৃপক্ষ জানতো না, পুলিশ জানতো না, প্রশাসন জানতো না, কেউ জানতো না। সত্যি বিশ্বাসযোগ্য এটা? আর এই তৃণমূলের হাতে যদি আবারও দু হাজার ছাব্বিশের পর পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতা যায়, এই চেনা ছবির কোনো পরিবর্তন হবে নাকি এটাই হাজার গুণ হয়ে পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে এরকম মনোজিৎ জন্ম নেবে এবং তাদেরকে লালন পালন করার দায়িত্ব মা মাটি মানুষের দল নিয়ে নেবে? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।